আর মাথায় রাখবেন, যদি আপনি আপনার লাইফটাকে মিরাকুলাসলি চেঞ্জ করতে চান, যে এমনভাবে পরিবর্তন হবে, this is called magic, মনে হবে জাদুর মতো পরিবর্তন হয়ে গেল। এর সবচাইতে বেস্ট মোটিভেশন, আপনারা অনেকে মোটিভেশন খোঁজেন ফেসবুকের রিলসে, অনেকে খোঁজেন টিকটকে, অনেকে খোঁজেন ইনস্টাগ্রামে। আমি আজকে আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ মোটিভেশন কথা বলছি, শ্রেষ্ঠ বাক্য বলছি। এর চাইতে শ্রেষ্ঠ মোটিভেশন পৃথিবীর আপনি কোথাও খুঁজে পাবেন না। যদি আপনি পৃথিবীতে সবচেয়ে বড় মোটিভেশন খুঁজতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দেন এবং দেখেন যে আপনার লাইফটা কতটা চেঞ্জ হয়, আপনার চিন্তা কতটা চেঞ্জ হয়, আপনার মনের শান্তি কেমন করে চেঞ্জ হয়। দেখবেন যে মনের অশান্ত অবস্থাগুলো শান্ত হয়ে গিয়েছে, চিন্তাগুলো কমে গিয়েছে, ডিপ্রেশনগুলো দূর হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে আপনার এমন মনে হচ্ছে যে পুরো দুনিয়া আমাকে আঘাত করলো, ভাঙার মতো কোনো কিছু নেই, কারণ রব যার বন্ধু হয়ে যায় তার হারাবার মতো আসলে কিছু নেই। ঠিক কিনা বলেন? নামাজ হচ্ছে আপনার জীবনের the biggest motivation in your life. নামাজের মতো শ্রেষ্ঠ এবং সেরা মোটিভেশন সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না। এজন্য যদি আল্লাহর প্রিয় হতে চান, নামাজের স্বভাবটা আজ থেকে গড়ে তুলবেন। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? না।